আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ প্রিমিয়াম টি সংবাদ শিরোনামগুলো।
আজ বিশ্বের নজর যুক্তরাষ্ট্রে। হামলার আতঙ্কে নেতানিয়াহুর সফর বাতিল। উত্তরাখণ্ডে যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে, নিহত তেইশ। প্রিয় দর্শক, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণা শেষে আজ মঙ্গলবার অনুষ্ঠিত হচ্ছে ভোট গ্রহণ। এ নির্বাচনের ফলাফলের দিকে তাকিয়ে শুধু ভোটাররাই নন, বরং তাকিয়ে আছে বিশ্বের কোটি কোটি মানুষও। বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম নারী প্রেসিডেন্ট হচ্ছেন, নাকি সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পই আবার নির্বাচিত হবেন, সেটিই দেখার অপেক্ষায় বিশ্ব। সর্বশেষ দুই হাজার বিশ সালে অনুষ্ঠিত নির্বাচনে ফলাফল প্রত্যাখ্যান করে ক্যাপিটল হিলে দাঙ্গা বাঁধিয়েছিলেন ট্রাম্প। এবারও তেমন কিছু হয় কি না সেদিকেও নজর রয়েছে অনেকের। ইতোমধ্যে বেশিরভাগ অঙ্গরাজ্যে সাত কোটি সত্তর লাখেরও বেশি ভোটার আগাম ভোট দিয়েছেন। তবে আজ মঙ্গলবার ভোট গ্রহণ হলেও ওই দিনই চূড়ান্ত ফলাফল জানা যাবে না। বেশিরভাগ ভোট কেন্দ্র রাজ্য ও কাউন্টির উপর নির্ভর করে সন্ধ্যা ছয়টা থেকে মধ্যরাতের মধ্যে বন্ধ হয়ে যাবে। সাধারণ নিয়ম হলো, আপনি যত পশ্চিমে যাবেন, অঞ্চলের পার্থক্যের কারণে দেরিতে ভোট বন্ধ হবে। সময়ের ব্যবধানের কারণে এমনও হতে দেখা যায়, পূর্বাঞ্চলীয় অঙ্গরাজ্যে ভোট গণনা শুরু হয়ে যায়, কিন্তু আলাস্কা ও হাইওয়ের মতো অঙ্গরাজ্যে ভোটাররা তখনও ভোট দিতে থাকেন। ভোট শেষ হওয়ার পর স্থানীয় সময় সন্ধ্যা সাতটা থেকে গণনা শুরু হবে। নির্বাচনের সম্ভাব্য বিজয়ী কে তা জানতে হয়তো কদিন অপেক্ষায় থাকতে হতে পারে। দুই হাজার বিশ সালের তিন নভেম্বর ভোট গ্রহণের চার দিন পর জো বাইডেনকে বিজয়ী বলা সম্ভব হয়েছিল। প্রেসিডেন্ট নির্বাচনের চূড়ান্ত ফল নির্ধারণী সাত রাজ্য এরিজোনা, জর্জিয়া, মিশিগান, নেভাদা, উত্তর ক্যারোলাইনা, পেনসিলভানিয়া এবং উইসকনসিনের ফলাফলের জন্য পরদিন সকাল পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল। করোনা ভাইরাস মহামারীর কারণে ভোট গণনায় অতিরিক্ত সময়ের দরকার হয়েছিল ওই সময়। এছাড়া ডাকযোগে দেওয়া ভোট গণনার জন্য নির্বাচনের ফল জানতে আরও তিন দিন অপেক্ষা করতে হয়েছিল। তবে দুই হাজার ষোলো সালে অবশ্য ভোটের পরদিন সকালেই ট্রাম্পকে বিজয়ী হিসেবে স্বীকার করে নেন হিলারি ক্লিন্টন। এদিকে দেশটির এবারের নির্বাচনে অধিকাংশ জনমত জরিপের ফলাফলে দুই প্রার্থীর জনসমর্থন খুব কাছাকাছি দেখা যাচ্ছে। এতে নির্বাচনে তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে মনে করা হচ্ছে। ট্রাম্পের ঘাঁটিতে জরিপে এগিয়ে কমলা, আইওয়ায় দুই হাজার ষোলো ও দুই হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে সহজ জয় পেয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু এই অঙ্গরাজ্যে নতুন এক জনমত জরিপে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ট্রাম্পকে পেছনে ফেলে এগিয়ে গেছেন কমলা হ্যারিস। আইওয়ার ডেস মাইনেস রেজিস্টার মিডিয়াকাম আইওয়ার পোলের প্রকাশিত প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গত আঠাশ থেকে একত্রিশে অক্টোবর এই জরিপ পরিচালিত হয়। মোট আটশত আট ভোটার জরিপে অংশ নেন। শনিবার জরিপের ফলাফল প্রকাশ করা হয়। জরিপে কমলা সাতচল্লিশ শতাংশ ও ট্রাম্প চুয়াল্লিশ শতাংশ সমর্থন পেয়েছেন। ড্রোন হামলার ভয়ে সফর বাতিল করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। কাতারভিত্তিক সংবাদ মাধ্যম খবর আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, রবিবার উত্তর ইসরায়েলে ছিলেন নেতানিয়াহু। সেখানকার উত্তরাঞ্চলের শহর মেটুলায় সফর করার কথা ছিল তার। যাওয়ার বিশ মিনিট আগে ওই এলাকায় একটি সেনা ছাউনিতে ড্রোন হামলা হয়। ফলে ভয়ে সফর বাতিল করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। গত বছরের সাত অক্টোবর ফিলিস্তিনের গাজায় হামলা শুরুর পর অনেকটাই ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। লেবাননে হামলার পর থেকে তা আরও বেড়ে গেছে। কিছুদিন আগে নেতানিয়াহুর বাসভবনে ড্রোন হামলা চালিয়েছে হিজবুল্লাহ। লেবানন থেকে ধেয়ে আসা ড্রোনটি হামলায় কেউ হতাহত না হলেও তাতে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বলতা প্রকাশ পায়। পরবর্তীতে এই হামলার দায় নেয় লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। এই হামলার সময় নেতানিয়াহু ও তার পরিবারের কোনো সদস্য বাসায় ছিলেন না। তারও আগে গত পঁচিশ অক্টোবর রাতে ইরানের রাজধানী তেহরানে হামলা করে ইসরায়েল। এ সময় রাজধানী তেহরানের কাছে শক্তিশালী কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। এর পরপরই ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, ইরানের সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে তারা। তেহরানের হামলার সময় পাল্টা হামলার আশঙ্কায় ব্যাংকারে লুকিয়েছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও তার প্রতিরক্ষা ইয়োভ গ্যালান্ট। এবার ড্রোন হামলার ভয়ে নিজের সফর বাতিল করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। ভারতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অন্তত তেইশ জনের মৃত্যু হয়েছে। এতে আহত হয়েছেন আরও অনেকে। দেশটির উত্তরাখণ্ড রাজ্যে যাত্রীবাহী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ছয়শত পঞ্চাশ ফুট গভীর খাদে পড়ে যাওয়ার কারণে এই দুঃখজনক ঘটনা ঘটে। সোমবার এক রিপোর্টে এই বিষয়টি জানিয়েছেন ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার উত্তরাখণ্ডের আলমোড়া জেলায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস গভীর খাদে পড়ে যাওয়ার পরে কমপক্ষে তেইশ জন নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন বলে জেলা ম্যাজিস্ট্রেট অলোক কুমার পান্ডে জানিয়েছেন। বাসটি গারওয়াল থেকে কুমাউন যাচ্ছিল এবং পথিমধ্যে মারচুলা নামক স্থানে দুর্ঘটনার শিকার হয় বলে জানা গেছে। কর্মকর্তারা নিশ্চিত করেছেন, এখনও পর্যন্ত তেইশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তবে মৃত্যুর সংখ্যা বাড়তে পারে, কারণ বাসটি যখন দুইশো মিটার বা ছয়শত পঞ্চাশ ফুট গভীর খাতে পড়ে যায় তখন এটিতে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন যাত্রী ছিলেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।